আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা HSC পরীক্ষা দিবা তোমাদের সামনে টেস্ট, ফাইনাল, প্রি টেস্ট এগুলো পরীক্ষা। সো বিলাসী গল্প থেকে তোমাকে শেষ মুহূর্তে কিছু MCQ দেবো, জাস্ট এগুলো একটু দেখে যাবা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো বেসিক থেকে মাত্র কয়েকটা MCQ আমি দিব, শেষ মুহূর্তে একটু দেখে নাও। সো এক নম্বরে আছে দেখো গণজঙ্গলের পথ, একটু দেখে পা ফেলো, এই উক্তিটি কে বলছিল? এই উক্তিটি হচ্ছে বিলাসী, ঠিক আছে। তো মহত্বের কাহিনী আমাদের অনেক আছে, মানে আমাদের অনেক মহত্বের কাহিনী আছে। মহত্ব বলতে কি বোঝানো হয়েছে এখানে, কি ব্যঙ্গার্থে ব্যবহৃত হয়েছে এই অর্থটা, সেগুলো বুঝতে পারছো, ঠিক আছে। সো লেখক সম্পর্কে খুব কম পড়লেও চলবে, তো যেগুলো পড়তে হবে জাস্ট আমি তোমাকে বলে দেবো। শরৎচন্দ্র যে চট্টোপাধ্যায় আছে, রচিত প্রথম মুদ্রিত গল্প হচ্ছে মন্দির। এটা আসবে আসবে যদি কবি সম্পর্কে আসে আর কি, কারণ হচ্ছে এটাই হচ্ছে তার সর্বপ্রথম লেখা গল্প, তাহলে এটা তো মানে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর দেবদত্ত, দেবদাস আর হচ্ছে দেবদত্ত আরেকটা আছে, এই দুইটা তার উপন্যাস, ঠিক আছে। তো চরিত্রহীন লেখা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আমি টেকনিকে মনে রাখি যে একটা হচ্ছে শ্রীকান্ত আর একটা হচ্ছে চরিত্রহীন, তার মানে চরিত্রহীন শ্রীকান্ত হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কি, তার হচ্ছে ভাই। জাস্ট এইভাবে তুমি মনে রাখতে পারো, ঠিক আছে। এখন আমরা মূল আলোচনায় আসি। সো যেগুলো হচ্ছে তোমাকে মানে বিলাসী গল্প থেকে যেগুলো আসতে মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেগুলো। তো বিলাসী গল্পের নায়িকা হচ্ছে বিলাসী নিজেই, আর নায়ক হচ্ছে মৃত্যুঞ্জয়। তো মৃত্যুঞ্জয় কতদিন শয্যাগত ছিল, মানে বিছানায় শুয়েছিল, এটা হচ্ছে প্রায় 1.5 মাস, কথা বুঝতে পারছো? তো অসুস্থ মৃত্যুঞ্জয়কে দেখতে ন্যাড়া কখন তার বাড়িতে যায়? তখন হচ্ছে সন্ধ্যার সময় গিয়েছিল ন্যাড়াকে, মানে ন্যাড়া বিলাসীকে দেখতে। সো আমি যদি তোমাকে বলি যে অসুস্থ মৃত্যুঞ্জয়কে ন্যাড়া কখন দেখতে তার বাড়িতে যায়, এটা হচ্ছে সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় ন্যাড়া বিলাসীর স্বামী, যেটাকে বলা হয় মৃত্যুঞ্জয়, তার বাড়িতে গিয়ে। সো তোমরা গল্প অনেক পড়বা, কিন্তু MCQ থাকবে হাজার হাজার, মানে শত শত, ঠিক আছে। তো আমি যেগুলো দেবো যে এইগুলো তোমাকে দেখে যেতে হবে। কলি কি সত্যি উল্টাইতে বসিল, উক্তিটি কার? এটা হচ্ছে বড় মালের। মালো মানে হচ্ছে কি, মানে বড় হিন্দু লোকে, ঠিক আছে। আচ্ছা দেখো, ন্যাড়া কতদিন সন্ন্যাস জীবনযাপন করেছিল? প্রায় বছর খানেক, বেশি মানে খুব একটা বেশি নয়। তো 7 দিনের বেশি বেঁচে থাকা বিলাসী সইতে না পারার কারণ কোনটা? এটা হচ্ছে কি প্রেমের প্রাবল্য, মানে খুবই গভীর, কথা বুঝতে পারছো? সো দেখো কি বলছে, বিলাসী কেন আত্মহত্যা করেছিল? স্বামীর শোকে, কথা বলছো। আচ্ছা এরপর দেখো মৃত্যুঞ্জয় যে সাপটি ধরেছিল সেটার নাম কি? এটা হচ্ছে কি গোখরো, ঠিক আছে, অনেকে এটা জানে। তো সাপ ধরার মন্ত্র মনসার বাহন বলা হয় কোনটাকে? এটা হচ্ছে কি কেউটে সাপকে, ঠিক আছে। যেহেতু বিলাসী ছিল একজন বেদের মেয়ে, তো সাপের সংখ্যা যে একাধিক এমন ধারণা করেছিলেন কে? এটা অবশ্যই বিলাসী করবে, আর অন্য কেউ কিন্তু এটা করতে পারবে না। সো এই মৃত্যুঞ্জয়ের শোকে যে তোমার বিলাসী মারা গিয়েছিল, কি পান করে? এটা হচ্ছে বিষ পান করে সে মারা গিয়েছিল। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পর বিলাসী কতদিন বেঁচে ছিল? মাত্র 7 দিন বেঁচে ছিল। তো মৃত্যুঞ্জয় নামটি কিভাবে মিথ্যা প্রতিপন্ন হলো? এটা হচ্ছে মৃত্যুঞ্জয়ের মৃত্যুর ফলে। সো আমি যদি বলি যে সাপুরি যারা, তো সাপুরিদের সবচেয়ে লাভজনক ব্যবসা কোনটা বা লাভের ব্যবসা হচ্ছে কি শিকড় বিক্রি করা, অর্থাৎ গাছের জল বিক্রি করা। একলা যেতে ভয় করবে না তো উক্তিটি কার? এটা হচ্ছে বিলাসী বলছিল। কাকে বলছিল? ন্যাড়াকে বলছিল। সো সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা, ওরে বাপরে আমি একলা থাকতে পারবো না উক্তিটিতে ন্যাড়ার যে জৈনগত আত্মীয়র যে মনোভাব প্রকাশ পেয়েছে এটা হচ্ছে কি স্বামী স্ত্রী সম্পর্কে মেকি ভাব, মেকি মানে হচ্ছে মিথ্যা ভাব। কথা বুঝতে পারছো? সো দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটা, তো মৃত্যুঞ্জয়ের কিসের বাগান ছিল? এটা হচ্ছে কি আম এবং কাঁঠালের বিশাল একটা বাগান ছিল। সো এখন কথা হচ্ছে তোমরা যদি এরকম শীট পেতে চাও অবশ্যই অবশ্যই কোর্সে ভর্তি হয়ে সকল শীট নিতে পারবা। তুমি যদি এই বছর HSC পরীক্ষার্থী হয়ে থাকো 26 অথবা 27 ব্যাচ, ঢাকা বোর্ডের হয়ে থাকো রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ অথবা মাদ্রাসা, তুমি আমাদের কাছ থেকে অল বিষয়ের সাজেশন নিতে পারবা। এরকম PDF suggestion 100% common পড়বে যেগুলো থেকে। সো এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারো। সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা বিষয়ের প্রতিটা পত্রের সাজেশন তুমি আমার কাছ থেকে নিতে পারবা, যেগুলো বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইজ। যেহেতু আমি কোর্স করাই, আমি জানি যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে, আমি এভাবেই সাজেশনগুলো তৈরি করেছি। তাই তুমি বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং আইসিটি টেকনিকের কোর্সও পেয়ে যাবে। আমাদের কোর্সের ভিডিওগুলো কেমন হবে তুমি চাইলে আমাদের ডেমো কিছু ক্লাস দেখতে পারো, আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তুমি চাইলে একটু ভিউ করে দেখতে পারো। করে আমি তোমাকে 100% গ্যারেন্টি দিতে পারি, বিশেষ করে যারা ইংলিশ এবং আইসিটি নিয়ে বই আছে, আমি 100% পাশের গ্যারেন্টি দিয়ে ভর্তি করাবো তোমাকে। সেই কোর্সে শুধু আমি নির্দেশনা দেবো, যেগুলো দিব জাস্ট এগুলাই পড়বো, আর এর বাহিরে আর একটা এক্সট্রা পড়া পড়তে হবে না তোমাকে। সো তুমি যদি গোল্ডেন এ প্লাসের স্বপ্ন থাকে অথবা পাশের চিন্তা থাকে, তাহলে অবশ্যই আমাদের কোর্সে এনরোল হয়ে যেতে পারো।